হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরবেলা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। Bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ছোট্ট একটা মিনি ব্লগে জানাই সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি ভিডিওটা করছি বগুলা নদিয়া থেকে। তো চলো, সক দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমার ছোট্ট ছেলের জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ঘরটা কি নোংরা ছিল তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছিলাম। তারপরে এত জামা কাপড় দিয়েছি, বিছানাটা সবে পরিষ্কার করলাম আর জামা কাপড়গুলো সব মেলে দিলাম, যেহেতু ভিজা থাকলে সব গন্ধ হয়ে যাবে। জিতুকে পড়তে বসিয়েছি আর ও এত কান্না করছে, জিতুর কাছে তো বসতেই দেবে না। আর ওই বোতলটা দিয়েছি জিতুকে একটু জল খেতে, কেন দিলাম জল খেতে, এই নিয়ে শুরু হয়ে গেল। তারপরে ওকে অনেকক্ষণ কোলে নিয়ে ঘোরানোর পরে একটু কান্নাটা চুপ করলো। তারপরে ওকে নিয়ে রুটি বানাচ্ছি। ওকে ওই চেয়ারে বসিয়ে রেখেছি, পাশে পাটা দিয়ে রেখেছি যাতে না পড়ে যায়। আর এদিকে গোলা রুটি বানাচ্ছি, খুব মচমচে করে রুটি বানাগুলো বানাচ্ছি। দেখো কত সুন্দর হচ্ছে আর খুব মচমচ করছে রুটিগুলো, মচমচে বলি আমি। তো তোমরা কি বলো আমি জানি না, অবশ্য এটাকে আমরা গোলা রুটি বলে থাকি। তো দেখো এখন কড়াইটা না প্রচণ্ড পরিমাণে গরম, মানে ওই গোলাটা দিলে পরে সঙ্গে সঙ্গে রুটি হয়ে যাবে। ওই দেখো আমার দেওয়ার সঙ্গে সঙ্গে রুটিটা হয়ে যাচ্ছে, তাহলে ভাবো কতটা গরম হয়েছে। আর এই সময়টা না হাতে অনেক প্রচণ্ড গরম লাগে, কিন্তু আমার বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে। কিন্তু ছোটোবেলায় মা কত সুন্দর করে বানাতো, ভাবতাম কেমন করে, এখন নিজেই পারছি এটা বানাতে, কত ভালো লাগছে। তো আমার ছেলে এই রুটিটা খেতে খুবই ভালোবাসে, জিতু সস দিয়ে তারপরে যে কোনো মশলা জাতীয় তরকারির সঙ্গে খুব ভালো খায়। তো সয়াবিনের তরকারি রান্না করেছিলাম সকালে মশলা করে, তো সেই তরকারিটা বাটিতে এক বাটি উঠে মানে রেখে দিয়েছিলাম যে রাত্রে খাবো। তো চলো, আর এই যে বাবু খেলে বেড়াচ্ছে। তো ফাইনালি আমার রুটি বানানো কমপ্লিট। এখন আমি আর জিতু খাবো। জিতুকে সস দিয়েও একটা খাবে ও, তোর জন্য সসের প্যাকেটটাও নিয়ে নিলাম। আর এদিকে মিসকেটে দেখো আছে সয়াবিনের তরকারি ভাজা আর হচ্ছে মিষ্টি আছে। তুই দেখো মিষ্টি প্যাকেটটা। তো চলো একটু মিষ্টি, রাত্রের দিকে মিষ্টি খেলে পরে খুব ভালো হয় জানো তো, তাহলে খিদে বাড়ে শুনেছি, আমার বরমশাই বলে। তো আমিও মিষ্টি খেতে খুব ভালোবাসি, মাঝে মধ্যেই মিষ্টি আনা হয়। তো দেখো রুটিটা এত মচমচে রুটি হয়েছে সবগুলো। তো জিতু খেতে বসে পড়েছে। আর এই যে আমার দুষ্টু খেতে বসলে হয়, এত দুষ্টুমি করে না, খেতে দেয় না কখনো, ছেলেটাকে ধরতেই দেয় না, বড় ছেলেটাকে কখনো আদরও করতে পারি না ওর জন্য। তারপরে জিতুকে খাইয়ে দিলাম, তারপরে আমি খেতে বসছি। দেখো দুটো মিষ্টি চটকে একদম ফেলে দিয়েছে, জল ফেলে দিয়েছে, রুটি চটকে ফেলে দিয়েছে, খেতে দিয়েছিল না। তারপরে আজকে ছিল পূর্ণিমা, আমি বাথরুমে বেরিয়েছি, মানে সবে কাজ সব সারছি, তখন দেখি পূর্ণিমার চাঁদ উঠেছে। তো বরমশাইও বাইরে ছিল, তো আমি বললাম চলো একটুখানি ভিডিও করে নিয়ে, এই দিনটা হয়তো আর পাবো না। আজকে ছিল রাখি পূর্ণিমার দিনে রাত্রে। তো দেখো চাঁদটা কত সুন্দর লাগছে। এদিকে চাঁদ তুলতে গেলে আমাদের তুলতে পারছি না, এদিকে আমাদের তুলতে গেলে চাঁদ তুলতে পারছি না। তো যাই হোক, আজকের মতো এবদি ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Bye, good night.